হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রেদওয়ান আহমদ জিতু আছি আপনাদের সাথে। আমাদের বাবুল ভাই প্রথমে কিছু ধুলামাটি বালতির মধ্যে নিল এবং কিছু জৈব সার নিচ্ছে বালতির মধ্যে, কারণ আমরা আজকে কিছু কদুর চারা রোপণ করব। তো সেই চারাগুলো আমরা পলিব্যাগ থেকে আস্তে করে সেগুলো আমরা একটি ঝুড়ির মধ্যে নিচ্ছি, কারণ এগুলা নিয়ে আমরা অন্য একটি জায়গায় চলে যাব, আমাদের যেখানে জার করা হবে। তো সেগুলা বাবুল ভাই ঝুড়ির মধ্যে নিয়ে চলে আসলাম আমাদের জারের পাশে। তো সেখানে কিছু আগাছা ছিল জারের পাশে, সেগুলো আমরা কোদাল দিয়ে পরিষ্কার করে নিলাম। সেগুলো পরিষ্কার করার পর আমরা জৈব সার মাটির মধ্যে ছেড়ে সেগুলা মাটির সাথে মিক্স করতেছি। এগুলা মিক্স মিক্স করা শেষ হয়ে গেলে আমরা কিছু সার প্রয়োগ করব সেখানে। সেখানে লাল সার, বরিশার, যেটা সিলেটি ভাষায় আমরা বলে থাকি, তো সেগুলো আমরা লাল সার বরিশার দিয়ে দেবো মাটির মধ্যে দিয়ে। সেগুলা ভালো করে আবার মাটির সাথে মিক্স করে নিব। তো বাবুল ভাই কোদাল দিয়ে সেগুলা ভালো করে মাটি এবং জৈব সার এবং সারগুলাকে মিশ্রণ করে নিচ্ছে, যাতে করে গাছগুলা ভালো হয়, ভালো করে গ্রোথ বাড়ে গাছের। তো আমরা সেগুলা শেষ হয়ে গেল, এখন আমরা পলিব্যাগ থেকে গাছগুলা বের করে নিলাম এবং নিয়ে সেগুলা গর্তের মধ্যে দিয়ে সেখানে মাটি দিয়ে চাপ দিচ্ছি, যাতে করে বৃষ্টি দিলে পানিগুলা গুড়ায় যেন জমে না থাকে, সেজন্য। তো আমাদের গাছ রোপণ করা হয়ে গেছে। আমরা এখন পাশের মাটিগুলা টেনে টেনে এসে গাছের গোড়ায় দিয়ে দেব। এখন আমরা গাছে কিছু অল্প পানি দিয়ে দিব, কারণ নতুন গাছ রোপণ করার পর কিছু পানি দিতে হয় গাছের গোড়ায়। এখন আমরা চলে যাব বস্তার মধ্যে কিছু কদু চারা রোপণ করতে। বস্তার পাশে কিছু আগাছা ছিল, সেগুলো পরিষ্কার করে ভালো করে নিচ্ছে বাবুল ভাই। এবং সে বস্তার মধ্যে একটি গাছ ছিল, আমরা আগে বীজ দিয়েছিলাম, তো দুইটি গাছ উঠে নাই, সেজন্য আমরা এখানে একটি গাছ দিব। তো আমরা পলিব্যাগ থেকে গাছটি আস্তে করে বের করে নিচ্ছি, যাতে করে গাছ নষ্ট না হয়। তো এটা বের করে সেখানে পুঁতে দিলাম এবং ভালো করে মাটি দিয়ে এগুলো চেপে দিচ্ছি, কারণ গাছটি যাতে শিকড় দিতে পারে। তো সেগুলাতে আবার আমি পানি নিয়ে আসলাম মগ দিয়ে এবং পানিগুলা দিচ্ছি। আমার এক হাতে ক্যামেরা আছে এবং অন্য হাত দিয়ে পানি দিচ্ছি ভিউয়ার্স। তো জারটিতে পানি দেওয়া শেষ হয়ে গেল, পানি দিয়ে আমরা চলে গেলাম অন্য একটি জারে। তো সেখানে বস্তার মধ্যে কিভাবে গাছ রোপণ করব, আবার এই বস্তার মধ্যে একটিও গাছ ছিল না, তাই আমরা এক মাটিগুলা কিছু মাটি সরিয়ে নিলাম, যাতে করে চারাগুলা রোপণ করতে আমাদের জন্য সুবিধা হয়। তো আমরা প্যাকেট থেকে একটি গাছ বের করলাম এবং গাছটি রোপণ করে নিচ্ছি, এবং আরেকটি গাছ আমরা এখানে রোপণ করব। দুইটি করে চারা রোপণ করতেছি প্রতিটি জারে। তো এগুলা গর্তের মধ্যে রেখে আমরা জৈব সার মিশ্রিত মাটি এবং ধুলা দিয়ে আমরা ভালো করে শিকড়গুলো ঘুরিয়ে দিচ্ছি, যাতে করে গাছটি ভালো হয়। ধন্যবাদ ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। যারা নতুন আছেন আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।